ধরে দুঃশাসন তাই ছিল যার গরজে উঠার কিছু নিচু দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষকাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধরাজা সিংহাসনে আর তো বৌমাতার নিজের দলের নির্যাতনে কর্ণবশে হাসছে হা হা রাজার দলে লোক তো সে শর্তবিহীন সমর্থনে তাবো তারা সুবশি ভীষ দ্রোণ কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে সবই বস্তুত সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণা সুশীল সবাই ঘটছে যখন রাজ অপরাধ জঘন্য ঠিক তখনই তার বিরুদ্ধে বিকর্ণ বিকর্ণ কেউ লোক একশো ভাইয়ের একজনা তেমন করে এর আগে কেউ তার কথাটাই জানতো না যতু গৃহে কারেননি নিরা। অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যতেই কারছে নারীর আপ্রকে স্তব্ধ জীবের চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে উঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধে মহাবলী পাণ্ডবেরও তখন গলায় যখন নীরব থেকে যায় রাজাও ধর্ষণে ঠিক তখন ওই সমস্ত যুগ বিকর্ণদের স্বর শনি আমরা যারা কিচ্ছুটি নই একটি মোটে ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাব না অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ